নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো কালকে তাজদা এসছে, আমাদের ঘুরতে গেলাম, ওনার আস্তে আস্তে বিকাল মানে দুপুর হয়ে গেছিলো, বিকালে একটু ঘুরে আসলাম। তারপর দাদা আজকে চলে যাবে, সকালেই যেতে চেয়েছিল, কিন্তু আমরা তো বাড়িতে কিছু খাওয়াতে পারিনি রান্না করে সেইভাবে। তো আজকে তার জন্য বাবা বললো সকালে খাওয়া দাওয়া করে রাত্রে বেরোবে। তো তাই এখন রান্না বান্না হবে সব কিছু। আর তোমরা অনেকে বলো বারবার কেন হাঁস খাই আমরা, বারবার আমাদের ঘরে সেভাবে রান্না হয় না। এই যে যারা বেড়াতে আসে তারা একটু হাঁস খেতেই চায়, ওই জন্য তো আজকেও হাঁসের মাংসই হবে। আর বোনরা ওরাও হাঁস খেতে পছন্দ করে খুবই, অপু, অনামিকা, সরস্বতী। তো অনামিকা গেছে আবার একটু কলেজে, ওর দরকার আছে ওই জন্য। আবার আজকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, এর মধ্যে জমে যাবে একদম হাঁসের মাংসটা, তাই না?
দুবার বৃষ্টি পড়েছে।
আর এখন তো আমাবতী চলছে, তো সরস্বতী অনেকদিন পর বাড়ি এসছে, মার ভাগ্নি ভাগ্নিরা এসছে, তাদের হাঁস খাওয়াবে বাবা। তো সকাল এমনি হাসে
হাসতে সরস্বতী খুব হাসে, কিন্তু সরস্বতী খুব হাসতে পারে।
হ্যাঁ, আমি তো হাসতে খুব ভালোবাসি।
হাঁস খাওয়ার আগেই সরস্বতী হাসবে।
করে হাসে, হাসতে হাসে।
ওর ওর সব কথায় প্রত্যেক কথা হে হে করে হাসবে।
তো বাবা সকালে গিয়ে হাঁস টাস একদম কেটে নিয়ে এসছে, আর আমরা চলে এসেছি যে রান্না করে, এখন রান্না বান্না হবে। মা কি কি রান্না করবে আজকে?
আমি তো ডাল বসিয়ে দিয়েছি, মানে যে ছেলেটা এসছে খাওয়া দাওয়া করে চলে যাবে, ডাল বসিয়ে দিয়েছি। আর পাঁচ রকম সবজি দিয়ে একটা ঘ্যাট হবে, হাঁসের মাংস হবে।
আর আমাদের মাংস হলে ঘ্যাটটা থাকবে, কারণ আমরা ঘ্যাট খেতে খুবই ভালোবাসি।
হুম।
ডাল দিয়ে ঘ্যাটটা বেশ সুন্দর যায়, আর সব রকম সবজি দিয়ে মা খুব সুন্দর রান্না করে এটা কিন্তু।
আর তো বাবা তো ওদিকে আবার উনি মাংস কম খায়, দু এক পিস খায়, ওনার জন্য সবসময় ঘ্যাট হোক হালকা তরকারি করে রাখতে হয়, ওর জন্য আমরা সবাই খাই।
সরস্বতী তুই রসুনটা ছোল, আমি এই পেঁয়াজ টমেটো এগুলো কাটি, ঠিক আছে? সবাই মিলে তাড়াতাড়ি করে করি, না বৃষ্টি এসে গেলে আবার। ঠাকুমা আসছে, ঠাকুমা পুজোটা করছে, পুজো দিয়ে এক্ষুনি আসছে আবার।
তো ডালটা বসিয়ে দিয়ে আমি জিরেটা বেটে নিয়েছি, এবার আদা বেটে নেব।
আটার কি ডিজাইন দেখো, হ্যাঁ
স্লো মোশন হ্যাঁ
ডিজাইনটা খালি পড়ে যেতে পারেনি, এত সুন্দর ডিজাইন হয়ে রয়েছে জায়গাটা।
আমি তো ডিজাইন।
কে রে?
নমস্কার বন্ধুরা,
হুম,
তুই তো মেসিং মেসিং
তাই তো
রাধা কৃষ্ণ।
রাধা না কেষ্ট রাধা, কেষ্ট।
রাধার কাছে আধা, বুঝলে?
আর দেবো কুমড়ো।
কৃষ্ণের গুরুদেব রাধা।
এই কাজের লোক কোন আসলো এটা?
আর করে ইলশামারিতে আনা হয়েছে, ইলশামারি কাজের লোক।
ও আচ্ছা, কাজের লোক। আমি ভাবছি এটা আম, এই কি আম আবার? এটা কি কি ঢেউ নাকি?
দেউয়া দেউয়া সেদিন দেখাইছি আশফল দেউয়া জাম।
ডেউ। ও এই কি খাওয়া যায় তো?
হ্যাঁ, ওইটা ওইটা পাকতে দেয়।
এইটা আচ্ছা, ভালোই তো নরম এটা হবে।
ডাল হয়ে গেছে, এবার মাংস রান্না করবো। আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নেবো। তো মাংসের জন্য ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে,
হুম, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
পেঁয়াজ কুচি,
আছে এখনো তো এটা
হলুদ গুঁড়ি দিয়ে দেবো।
হুম,
এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, জিরে বাটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, টমেটো কুচি, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা। তো মশলা কষানো হয়ে গেছে, এবার মাংস দিয়ে দেবো। আজকে মাংসটা মাখাইনি, মাংসটা কতটা তেল হয়েছে, অনেক তেল হয়েছে হাঁসের, পুরো তেল। কষাতে কষাতে এতটা তেল, আরো তেল বেরোবে। তো এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। সরস্বতী সবজি কাটছে, চিনি আবার উঠে গেছে, পিয়াকে জ্বালাচ্ছে। তা আমার মাংস হয়ে যাচ্ছে, সরস্বতী সবজি কাটাই হয়নি। তা আপনারা কখন খাবেন বলুন? সরস্বতী এখনো সবজি কাটছে। মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। তো আমার মাংস রান্না হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, বাটা গরম মশলা। মাংস কালার কি এত সুন্দর কালার এসছে, আর তেল যা হয়েছে মাংসতে, খুব তেলের।
রান্না কর দূর গো যাচ্ছিস তুই?
কি
এই দেখো কাঁঠাল।
কোন দাঁড়
পুরো কাঁঠাল তো
তুমি করে দেখো, ওই জন্য তোমার ওইটা
এটা কি সেই বিচি আছে নাকি?
দেউও।
দেউয়া। হুম, টক তো
হুম, এই
সুন্দর।
টক টক বিরাট টক তো,
বন্ধ বাজার
বিশাল টক।
খাবো না।
মানে তুই খাবি নিয়ে।
টক
ওরা খাওয়া।
টক।
খাবে না ও মাংস।
বিরাট খাতে কিন্তু, হ্যাঁ বিরাট টক কিন্তু খাতে ভালো। এই লবণ দিয়ে কিন্তু ভালো লাগে খাতে, এটা হেভি টক খেতে ওটা।
খাও, আমি খেয়েছি, তুমি খাও।
আমি তো প্রথমবার খেলাম।
এটা তোমার জন্য স্পেশাল, তোর জন্য স্পেশাল রাখা হয়েছে। সুন্দর দেখ, মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল, নোনতা নোনতা।
এইটুক কাঁঠাল, কাঁঠাল মিনি কাঁঠাল। হুম,
মাখা কর
জমের টক
কর সে আমাকে
সেদিন কর্ম আনছিলাম আর ইয়ে দেখাইছিলাম
বাবা। হুম,
দেব দেব।
তুমি দেব বাদ দাও, তুমি সায়নের বিয়ের ব্যাপার কি ভাবলে?
হ্যাঁ
সায়নের
বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, মাইয়ে তো দেখতে হবে একটা একটা মাইয়ে দেখছি তো। শোনেন ভাই, বলে যাই আজব ঘটনা। একদিন ছিল বেদের মেয়ের নামেতে জরিনা। জরিনার বয়স ষোলো, জরিনার বয়স ষোলো, দেখতে ভালো, হাতে প্লাস্টিকের চুড়ি, ঠোঁটে লিপস্টিক মাখা, ঠোঁটে লিপস্টিক মাখা, হাটে হাঁকা বাঁকা। তারা বিয়ে করবা?
মেয়ে দেখে রেখেছে তাহলে।
হ্যাঁ,
মাংস ভালো খায়,
বিয়ে খেয়ে পারবো না,
ও মাংস ভালো খায়।
বিয়ে করে বোনদের বিয়ে খাবো, তারপরে তো নিজের বিয়ে খাবো না।
না, আগে দাদাদের বিয়ে খেতে হয়, দাদাদের।
না, আমি উল্টো, আমার মা বলছে উল্টো করবি সবসময়।
না না, উল্টো না বিয়ে।
না, এটা কিন্তু নিয়ম যে আগে বোনদেরই বিয়ে দিতে হয়, যতই বড় দাদা হোক না কেন আগে
হ্যাঁ হ্যাঁ, হুম।
পড়ে যাবা না।
বোনদের বিয়ে দিতে হয়। এই যে এসে গেছে।
তো আগে সরস্বতী অনামিকার বিয়েটি খাবো, ঠিক আছে?
হুম, তোর একটা দায়িত্ব আছে।
আর এই লোকের তো বিয়ে খেতে পারলাম না। রাতা না, এটা কাঁঠাল,
এটা কাঁঠাল, অন্য কাঁঠাল।
ই কাঁঠাল, বুনো কাঁঠাল।
নে ওটা দেখা।
ভালো লাগে না।
হাঁসের তেল তো মানে একদম
প্রচুর তেল।
উতলে পড়ে।
প্রচুর তেল। বিয়ে করতে চায় দেখছো, শুধু খালি ঝগড়া করে না।
হুম,
বিয়ে
যা করবি বিয়ের আগে কর।
বিয়ে আমি করছি না, বসে বসে হাওয়া খাচ্ছে তো।
হুম, বিয়ে সব মিটে গেছে, দাদার বিয়ে দিয়ে আমি করবো না বিয়ে।
হুম, খেতে পেয়েছে? খাবি তো? বস।
পুরো মেয়ে মানুষ।
আপনারা এই যে নাতি পুতি নিয়ে সব বসে গেছি খাতে। ওই কলকাতাতে যে ভাইটা আইছে, ও খাইয়ে এখনই বেরোয় যাবে। সবে খাতি বসছি, রান্না বান্না হয়ে গেছে। নাতি পুতি নিয়ে সব বসে গেছি খাতে। ওই কলকাতাতে যে ভাইটা আইছে, আজকে দেখো না বৃষ্টি আসতেছে, আবার রোদ্দুর উঠতেছে, আবার বৃষ্টি আসতেছে, ভিজে ভিজে ঠান্ডা গরম লাগিয়ে গেছে।
অপু একটু ডাল নিবি ভাই?
না,
ডাল ভালো শুনলাম
অপু ডাল হলে তো আর মাংস খায় না।
তা বলছে ডালটা পুরোই আমার লেগে যাবে।
এই যে ডাল, এই ডাল দিয়ে তো ভাত খাওয়া যাবে সুন্দর একেবারে, কিন্তু খাবো না, মাংস আছে।
মামা
এটা জিনিস ডাল দাও, ডাল ডাল দে।
হুম, ডাল হয়েছে না, হেভি হয়েছে। সাইডে তো ডাল ঘাট একেবারে।
এটা ডাটা দাও, মাংস
সব কিছু দাও।
সব কিছু দেবো? হ্যাঁ। এটা দেবো তোমাদেরকে?
দিয়ে দাও।
দেবো?
ঝাল লাগে,
ঝাল লাগে না।
ডালটা কেমন হয়েছে বল?
ডালটা ভালো হয়েছে,
সুন্দর হয়েছে কিন্তু। হ্যাঁ, রান্না কেমন হয়েছে? ডাল রান্না নাম্বার।
ডাটাটা খুব সুন্দর হয়েছে। এমন ছোলা ছিল যে ডাটা
কে ওই এই তুলছে না,
উপরে কিছু নেই, মানে ডাটা খুলে চলে এসেছে।
সবগুলো সবগুলো নাতিরা নাচ না করে, তা আমার নাচনাটা কেমন হয়েছে? যে বেশি ভালো পারে না সে বলতেছে আমার নাচনাটা কিরকম হয়েছে। যে এলো সে ডাটা চলতো বলে বলতেছে আমার ডাটা খোলাটা কেমন।
সারো সারো।
রান্না হয়েছে? হুম, কি রান্না করছে?
দিদুন।
কে নাম বল?
বলো দিদুন।
দিদুন বল, বল ভালো হয়েছে রান্না বল।
খাচ্ছে না।
এই যে ডাল আর ঘ্যাট, কি বলবো, হেভি। ডালটা তো সুন্দর হয়েছে, একদম পাতলা পাতলা, টমেটো দিয়ে আছে।
খাবারটা খায় না, পছন্দ করে না।
হুম, মাংস লাগে না, এই দিয়ে ভাত খাওয়া যায়, পুরো ভাত খাওয়া যায় পুরো আমার অলমোস্ট।
ডাল দাও,
বেশ সুন্দর।
আর তো পছন্দ।
তোমার কেমন লেগেছে তাজদা? বাকি নতুন জিনিস খাবে, খেয়ে দেখো কেমন।
হাঁসের মাংস খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি, দেখি কিরম টেস্ট লাগে। ওকে ব্যাস থাক, লাগবে না।
আমি ছাড় দিচ্ছি।
ভালো হয়েছে।
হুম, মাংসটা খেয়ে দেখো এবার।
তুই দুইয়ে দেখাচ্ছিস। এটা হচ্ছে মামের।
ঠিক আছে,
ঠিক আছে। টেস্ট কেমন বলো?
টেস্ট ঠিক আছে।
মানে সব থেকে মানে যে খেয়েছো, যারা পোলট্রি খেয়েছো, খাসি খেয়েছো, পুরো অন্য অন্যরকম না একদম?
হ্যাঁ,
টেস্ট ফ্লেভার একদম অন্যরকম কিন্তু।
হাঁসের মাংসের সাথে খাসির তুলনা করা যাবে না, কারণ খাসির থেকে হাঁসটা কিন্তু অন্যরকম।
কোনো মাংস পাবে না, এর পুরো তেল দেখছো না, সব তেল, সব কিন্তু হাঁসের।
না, মজা
সুন্দর তেল আছে।
আমাদের বাড়িতে রাজহাঁস আছে, পাঁচটা।
আচ্ছা
ওই ডিম খায়, ও ঠান্ডার সময় ডিম পাড়ে।
এই এই আছে যে খাচ্ছ যেগুলো আছে, এগুলো পিয়ার ফেভারিট মাথা আছে। একদিন রোহিতের মাথা চাপাই চাপাই খাইছে, এখন কেমন লাগছে?
ভালো,
সুন্দর হয়েছে রান্না।
মার কাছে আছে, দাঁড়াও মা।
হ্যাঁ, ডাল দিয়ে খেয়ে সমস্যা নাই।
ডালটা আর ঘেটটা বেশ।
হ্যাঁ, ডাল হেভি লাগছে, ডালের মধ্যে কোনো খাবার
নেমে যাচ্ছে, তাই জন্য কি বলছেন তো সায়নদা, বলে থালা নিয়ে আমি ঘরে চলে গেলাম।
একজন শ্বশুর বাড়ি গেছে তো।
কেমন আছে ভাই?
সেই
হুম,
যেরকম মাংস সেরকম গরম, গরমে গরম মাংস।
কি মাখানো যাক ভাত এবার।
এই শাল মাখাচ্ছে কি সুন্দর দেখো।
একটু মাংস নেবো, এই মাংস এই যে পুরো চাম, একদম চাম আর মাংস একসঙ্গে আছে। ভাত মাখালাম, এবার খাওয়া যাক। টেস্ট যা হয়েছে খুবই সুন্দর। মামি যা মাংস রান্না করে, মানে আমার সপ্তাহে খাওয়া ভালো মাংস। দেখো ও তেল দিয়ে দিয়ে তো মাংস তো এইসব এইগুলোই, বুঝলে? এই তেল আছে, তারপরে এই একটা আছে, এই যে মাংসটা একদম কি সুন্দর, মানে আলাদাই টেস্ট।
হাঁসের মাংস কিন্তু বেশি মাংস থাকে না, হাড্ডি বেশি, কিন্তু খেতে টেস্ট না।
কলকাতার ভাইকে বলছি, আমাদের এখানে কিরম লাগতেছে সব জায়গায় ঘুরে টুরে খাওয়া দাওয়া?
বহুত ভালো লাগতেছে।
রান্না ভালো হয়েছে?
হ্যাঁ রান্না
সত্যি
ফার্স্ট টাইম খাচ্ছি তো।
হাঁস,
হাঁস, হাঁসের মাংস।
মটন চিকেন থেকে ভালো তো? মটন চিকেন
ভালোই হয়েছে।
এত ভাত আমি মানে খাই বুঝলে, দেখো পাতে আমার ভাত থাকে এত, এই কটা ভাত থাকে।
না কোনো ভাত নেই।
সায়নের প্রিয় খাবারগুলো হয়েছে ডাল,
ডাল, ঘ্যাট, আবার হাঁসের মাংস একদম।
কেমন হয়েছে?
খুব ভালো।
সরস্বতী এই বাড়ি অনেকদিন পর হাঁসের মাংস খেলো, তাই না?
হুম।
সরস্বতী বিয়ে তো সামনে। এই একটা পিস পেয়েছি, এই একটা পিস, তেল মাংস সবই আছে সত্যি একদম।
না না না, এমনি এমনি।
হুম, কি বলবো এসব ডায়মন্ড একটা, দেখো।
ভাইরা বোনেরা, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, কিরকম লাগলো জানাবা, আর তোমরা কেমন আছো তাও জানাবা। বৃষ্টি গরমে রোদ্দুরে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর একটু সাফ সাফ করে দিও।
সাফ করে দাও।
আর
একটু দেখাও তো, এটা খেতেও ঝালে আসে।
আমার সাথে কথা কতে স্যার যদি, তাহলে আমার নাম্বারটা নাও, র ম নয় দীর্ঘি আমার নাম্বার। সবাই তো বলো যে তোমার নাম্বার নাই, ফোন নাই। আমার মোবাইলের নাম্বার হচ্ছে র ম নয় দীর্ঘি। আমার নাম্বারে ফোন করলে আমার পাবা যখন তখন।
মোবাইল কিনে দেবো
দেবা কবে?
কিনে দেবা বাজার থেকে।
কালকে ওই মামাকে।
সঞ্জিত মামার কাছ থেকে?
সঞ্জিত মাখা দিয়ে বাবা, তুই কি করে জানলি সঞ্জিত মামা ফোন বিক্রি করে?
তাই
আমি দেখছি।
তোমার পয়সা আছে মা? ভাইয়েরা বোনেরা, ওই ভাই আসছে, আবার চলে যাবে। সেই তোমরা এরকম আসো, আমাকেও ভালো লাগবে। আর আমরা যা পারি কিছু না ভাই, পাটের শাক তো আছে আমাদের, পাটের শাক, খুদির ভাত। না ভাই বলছে হাঁস খাবো, এই জন্য হাঁসটা কাটলাম। তা আমরা ভিডিওটা এখান থেকে এখানে শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থাকো।